দেখুন বন্ধুরা, কি সুন্দর একটি তুলসী গাছ। আমার ছাদ বাগানে বেশ কয়েকটি তুলসী গাছই আছে। এই তুলসী গাছটা কিন্তু আমরা একবার যদি একটি গাছ লাগিয়ে থাকি, তাহলে এই যে তুলসী গাছের বীজ, এই যে বীজ, তুলসী গাছের ফুল এসেছে, ফুল থেকে এই এই যে সাদা সাদা ছোট ছোট ফুল ফুটছে, আর এই ফুল থেকে কিন্তু এগুলি ধীরে ধীরে এই বীজে রূপান্তরিত হয়ে যাচ্ছে। ভেতরে একদম ছোট্ট ছোট্ট সর্ষের দানার থেকেও ছোট এই তুলসীর বীজ থাকে, আর এই বীজ ঝরে পড়ে। এবং এই গাছটা এত ভালো, এই গাছে কোনো মাটি ওদের বাছে না, যে কোনো মাটি বা বালি মাটিতেও ওরা স্বাচ্ছন্দ্যে হয়ে থাকে। এবং ওরা কিন্তু গাছের মধ্যে যদি কন্টিনিউ জল দিতে থাকার পরও যদি কোনো দিন জল দেওয়া আমরা ভুলেও যাই, তবুও কিন্তু এরা মরে না, এরা একটু ঝিমিয়ে যায়, আবার জল দিলে কিন্তু সতেজ হয়ে যায়। এই যে দেখুন আমার এখানে এই যে মাটিগুলি, এই যে দেখুন এগুলি কিন্তু পুরোই বালি, এই বালি, এই বালির মধ্যেই কিন্তু ওরা হয়ে রয়েছে। কি সুন্দর তুলসী গাছ। এবং এই তুলসী গাছের কিন্তু এত উপকারী একটা গাছ, তার উপকার বলে কয়ে আমরা শেষ করতে পারবো না। ভারতবর্ষে তুলসী গাছ অধিকাংশ বাড়িতেই লাগানো হয় ঠাকুর পূজার উদ্দেশ্যে, কিন্তু এর যে পুজো ছাড়াও আরও এর অনেক বড় বড় গুণ আছে, তা আমরা অনেকে কিন্তু জানি না। এই তুলসী গাছের পাতা যদি আমরা সকালে খালি পেটে সব সময় ধরেন আধা কাপ রস নিয়ে আপনি যদি প্রতিদিন এই তুলসী পাতার রস খেতে থাকেন, তাহলে তার থেকে পাবেন অনেক উপকারী গুণ। যেমন আমাদের যাদের ঠান্ডাজনিত কোনো রোগের আমাদের একটা সবসময় প্রকোপ থেকে যায়, গরমের দিন হোক আর ঠান্ডার দিন হোক, অনেকের শ্বাসকষ্ট বা ব্রঙ্কাইটিস এই সমস্ত বড় বলেন ছোট বলেন বৃদ্ধ বলেন, এরকম অনেকেরই এরকম শরীরের মধ্যে হয় যে অল্প ঠান্ডা অল্প গরমেই সর্দি কাশি জ্বর খুসখুসে কাশি এগুলি হয়ে থাকে। এটা কিন্তু কন্টিনিউ যদি আপনারা খেতে থাকেন তাহলে এই রোগটা কিন্তু একদম একশো ভাগ কমে যাবে। তারপরেও অনেকের অ্যালার্জির সমস্যা থাকে, অ্যালার্জির সমস্যার জন্য সবচেয়ে বড় ঔষধ হলো এই তুলসী গাছ। আপনারা যদি এই তুলসী পাতা কন্টিনিউ সকালে আধা কাপ করে যদি রস নিয়ে খালি পেটে খান, তাহলে কিছুদিন গেলেই বুঝতে পারবেন আপনাদের শরীরের মধ্যে এই একটা ঘামাচি পর্যন্ত ফুটবে না। তুলসী পাতা সেদ্ধ করে জল দিয়ে যদি স্নান করা করানো যায় রোগীকে, তাহলেও কিন্তু এই অ্যালার্জি সমস্যা থেকে অনেক বাঁচবে। আরেকটা কথা হলো, আমাদের রক্তের মধ্যে নানান রকম রক্তেতে টক্সিন জমে আমাদের খুজলি পাচড়া বা আমাদের শরীরে ছোট ছোট আকারে দেখা যায় কাটা কাটা হয়ে কতগুলি মেস্তা উঠে যায়, এগুলি কিন্তু আমাদের শরীরে অনেক অসুবিধা করে বা চুলকাতে থাকে। এই সমস্ত সব কিছু কিন্তু একদম বিলুপ্ত হয়ে যাবে আপনার শরীর থেকে যদি আপনি এই তুলসী পাতা রেগুলার যদি রস নিয়ে খেতে পারেন। আরেকটা গুণ হলো তুলসী পাতাতে প্রচুর পরিমাণে আয়রন আছে। তুলসী পাতার রস যদি কন্টিনিউ খান তাহলে কিন্তু আপনার রক্তাল্পতা দূর হয়ে যাবে। রক্তের মধ্যে যে আপনাদের হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা কমে যায় সেটা কিন্তু আর কমবে না তুলসী পাতা সবসময় যদি আমরা খেয়ে থাকি। এবং তুলসী পাতা কিন্তু blood purify সবচেয়ে বড় একটা ঔষধ হলো এই তুলসী পাতার রস। তাই আমরা সব সময় বাচ্চাদের বলুন আর নিজেরা বলুন, সবসময় আমরা এরকমভাবে তুলসী পাতা রস আমরা কন্টিনিউ খেতে থাকবো, একদিন খেলে হবে না। কিন্তু তুলসী পাতার রস যদি নিয়ে মধু একটু সঙ্গে দিয়ে যদি মুখের মধ্যে আপনারা লাগিয়ে থাকেন, তাহলে মুখমণ্ডলে যে সমস্ত মেস্তার দাগ পড়ে তা কিন্তু ধীরে ধীরে চলে যায়। তাই তুলসী পাতা স্কিনের জন্য এত ভালো। শরীরের মধ্যে যে দাঁত হয় সেই দাঁতের জায়গাতেও তুলসী পাতার রস লাগিয়ে দিলে ধীরে ধীরে দাঁত কমে যায়। ঘামাচি খুব বেশি বাচ্চাদের উঠলে তুলসী পাতার রস নিয়ে যদি লাগিয়ে থাকেন তাহলে সেই ঘামাচিও কমে যাবে। আর এই তুলসী পাতা যদি কন্টিনিউ খেয়ে থাকেন যে সমস্ত লোকেরা, ওনাদের কিন্তু বছরের পর বছর খেয়ে থাকলে ওনাদের দেখবেন আর ক্যান্সার জনিত কোনো রোগে আক্রান্ত হবেন না। তুলসী পাতা আমাদের শরীরে ইমিউনিটি বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, আমাদের শরীরে যে সেলগুলি থাকে এর মধ্যে অ্যাবনর্মাল সেলগুলি হঠাৎ করে গ্রোথ হয়ে যায় কোনো একটা কারণে, আর সেটা থেকেই কিন্তু এই ক্যান্সার। ক্যান্সারে কোনো কিন্তু পোকা মা কিছু থাকে না, এটা হলো আমাদের শরীরের সেলের উপরে, যে কারণে রেডিয়েশন দিয়ে সেলগুলিকে মারা হয়। কিন্তু দেখা যায় যে প্রতিটা পেশেন্টকে রেডিয়েশন দেওয়ার পরে দেড় দুই বছর পরে কিন্তু আবার সেই ক্যান্সারটা আবার শরীরে এসে যায়। কিন্তু প্রত্যেকটা লোকে যদি তুলসী পাতা বাড়িতে চাষ করে আমরা যদি তুলসী পাতার রস সারা জীবন খেয়ে থাকি, তাহলে ক্যান্সারজনিত রোগের আক্রান্ত থেকে আমরা বেঁচে যাব। ভারতবর্ষে এমন অবস্থা এখন হয়েছে, এই ক্যান্সার নামক রোগটি কত যে ঘর শূন্য করছে, একজনকে নিচ্ছে অসময়ে, তার সঙ্গে কিন্তু অনেক আরও ফ্যামিলি মেম্বার্সদের একদম পঙ্গু করে দিচ্ছে। তাই সবসময় আমাদের ঘরের যে গৃহিণী, যে ঘরের মহিলা, ওনারা সবসময় বাড়িতে ঠাকুর পুজোর জন্য যেরকম তুলসী গাছ লাগাবেন তার থেকে বেশি পরিমাণ আরও কিছু লাগিয়ে এই তুলসী পাতার রস সকালবেলা যদি ঘরের প্রত্যেকজনকে যেরকম ভাত রান্না করতে হবে, সবজি রান্না করতে হবে, তার তালিকায় এই তুলসী পাতার রসটাও রাখতে হবে সকালে খালি পেটে। খালি পেটে যদি এই তুলসী পাতার রসটা সবাই হাতে আধা কাপ আধা কাপ করে ধরিয়ে দেন, তাহলে দেখবেন যে এই রোগটি আর এই ঘরে প্রবেশ করবে না। কারণ তুলসী পাতার রসটা কিন্তু এটা শরীরের যে কোনো ইনফেকশান দমনে কিন্তু একদম প্রথম স্থানে আছে এবং আমাদের শরীরের কোষগুলিকে একদম সুন্দর করে রাখার জন্য তার প্রচুর পরিমাণে ভূমিকা আছে। তাই এই তুলসী পাতা আমরা বাড়িতে এখন থেকে সবাই চাষ করতে হবে, যদি এই ক্যান্সার নামক রোগটির হাত থেকে আমরা রক্ষা পেতে হয়। এমন নেই কোনো ঘর এখন যে এই রোগটি না ঘরে একজন ফ্যামিলি মেম্বার্সের শরীরে এস এসে না যায়। প্রত্যেকেরই ঘরে এই একটা চিন্তা, যে কোনো একটা কিছু হলেই পরবর্তীতে দেখা যায় ক্যান্সারটাই হয়ে যায়। তাই আমাদের শরীরটা রক্ষা করার জন্য এই তুলসী গাছটাকে আমরা খুব আদর করে যত্ন করে বাড়িতে যদি জায়গা না থাকে তাহলে নানান রকম কন্টেনার, টব এগুলির মধ্যে আমরা লাগিয়ে রাখতে হবে। অতি সহজে হয়ে যায় এই তুলসী গাছটা, তার কোনো যত্ন লাগে না, সার লাগে না। দেখুন না, আমি এই বালির মধ্যে আমার গাছটা হয়ে রয়েছে। আরও দেখাচ্ছি আপনাদের আমার গাছ। দেখুন আরও আমার তুলসী গাছ হয়ে রয়েছে কি সুন্দর। আমি বুড়ো বুড়ো গাছগুলি হয়ে গিয়েছিল সেগুলিকে তুলে ফেলে দিয়েছি, আবার নতুন গাছ এখন আমি লাগিয়েছি। এই যে দেখুন আমার এই আরও চারা উঠছে তুলসী গাছ কি সুন্দর হয়ে। এই দেখেন আমার বড় তুলসী গাছ বড় হয়ে গেলে, দেখুন বড় হয়ে গেলে তুলসী গাছের পাতাগুলি ছোট হয়ে যায়, তাই আমি এখন আবার ছোট ছোট গাছ লাগাচ্ছি। এই যে আরও তুলসী গাছ, এই দেখুন মঞ্জুরি হয়েছে। তুলসীর ফুলকে বলা হয় মঞ্জুরি। আমরা যখন রস নেব তখন এই মঞ্জুরিও কিছু দিয়ে দেবো।
তখন এই রসটা খেলে যাদের সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, হাঁপানি এই সমস্ত রোগ থাকে, ওনারা একদম দীর্ঘদিন যদি খেতে থাকেন তাহলে সে রোগটা একদম ভালো হয়ে যাবে। হৃৎপিণ্ডকে ভালো রাখতে গেলে আমরা প্রতিদিন যদি এভাবে তুলসী পাতার রস খেয়ে থাকি তাহলে আমাদের হৃৎপিণ্ডটা খুব ভালো থাকবে। এখন কিন্তু ঘরে ঘরে দেখা যাচ্ছে হার্ট অ্যাটাকের একটা সমস্যা, তাই আমরা তুলসী পাতা যদি সবসময় খাই তাহলে আমাদের হার্টটা সবসময় খুব ভালো থাকবে, একদম ফুসফুসটাও ভালো থাকবে, আমাদের সর্দি কাশি এগুলি কিচ্ছু থাকবে না। কিডনির সমস্যায়ও তুলসী পাতা অনেক উপকারী, কিডনিকে ভালো রাখার জন্য। আমাদের অনেকের দেখা যায় অতিরিক্ত গরমেই আমাদের ইউরিনের সমস্যা হয়, যদি তুলসী পাতার রস খাওয়া যায় তাহলে সেই ইউরিন ইনফেকশানটা কমে যায়। এই সমস্তগুলি কিন্তু আমরা অনেক সময় অনেকেই জানি না, আবার অনেকে জানি, যারা জানে না তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমার যে সমস্ত মা বোনেরা বাড়িতে সবসময় প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারদের খাদ্য তালিকা ঠিকঠাক মতো সবসময় রেগুলার যেমন হয় তার দিকে লক্ষ্য রাখেন, সেই সঙ্গে আপনারা এখন থেকে তুলসী পাতার রসটাও প্রত্যেকে ঘরে স্বামীকে বলেন আর সন্তানদের বলেন সবসময় যোগান দিতে চেষ্টা করবেন, অবশ্যই সকালবেলা খালি পেটে, তাহলে দেখবেন অনেক রোগের হাত থেকে বেঁচে যাবে। আর ছোট বাচ্চাদের কৃমির সমস্যা, তুলসী পাতার রস যদি বাচ্চাদের খাওয়াতে থাকেন তাহলে দেখবেন যে কৃমির আর সমস্যা থাকবে না, তার সঙ্গে থাকবে না অ্যালার্জি, তার সঙ্গে সর্দি, জ্বর, কাশি, হাঁপানি, ব্রঙ্কাইটিস, আর বড় ধরনের রোগের মধ্যে হলো ক্যান্সার, হার্টের সমস্যা, কিডনি ইনফেকশান। তাহলে কেন আমরা এই গাছটাকে চাষ করব না, এই গাছটাকে কেন আমরা আদর করব না? বাড়িতে আমরা ইচ্ছে করলে আট দশটি তুলসী গাছ অনায়াসে লাগিয়ে রাখতে পারি। যে কোনো বালি মাটি হোক, লাল মাটি হোক, আঠা মাটি হোক, বা সবজির খোলা দিয়ে ও ডিমের যে সমস্ত আমরা ডিম ডিম বসানো থাকে যে সমস্ত কাগজগুলি মোটা মোটা থাকে, এগুলি দিয়ে নিচে একটু সবজির খোলা দিয়ে তার উপরে সামান্য বালি মাটি দিয়েও তুলসী গাছের লাগিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। একবার যদি একটি গাছ বাড়িতে হয়ে যায় তার বীজ পড়ে সারা বাড়িতে তুলসী গাছ হয়ে যাবে, এদের কোনো বিশেষ ধরনের যত্ন লাগে না। তাই বন্ধুরা, আমার সকল আমার বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমরা এখন থেকে প্রত্যেকেই তুলসী আমরা বাড়িতে লাগাবো। এবং আরেকটি হলো, তুলসী পাতা যখন গাছ বড় হয়ে যাবে তখন সেই পাতাকে আপনারা ডগাগুলি ভেঙে ভেঙে আপনারা যদি রোদে শুকিয়ে এরপরে এটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে আপনারা এর সঙ্গে একটু চা পাতা মিশিয়ে আর একটু আদাকেও যদি আপনারা গ্রেট করে রোদে শুকিয়ে একটু গোলমরিচ আর একটু দারচিনি, দুটো তেজপাতা সবগুলিকে রোদে দিয়ে মিক্সির মধ্যে যদি গুঁড়ো করে তা দিয়ে একটা চা বানান, যে কোনো ঘরে যদি অতিথি আসে দিলেও খেয়ে কিন্তু খুব তৃপ্তি পাবে। এবং এই চা যারা রেগুলার খাবে, এই চাতে কিন্তু আমাদের শরীরে প্রচুর পরিমাণে আয়রন হবে এবং সর্দি, কাশি, জ্বর, এ সমস্ত হার্টের প্রবলেম বা শরীরে ইনফেকশান বা ইউরিন ইনফেকশান এগুলি সব কিছুই আমাদের কমে যাবে। তাই বন্ধুরা, অনেকেই জানেন অনেকেই জানেন না, তাই আমি আজ আমার ভিডিওতে এই তুলসী পাতা নিয়েই আমি একটু বলছি। আমি কিন্তু রেগুলার তুলসী পাতার চা খাই, লিকার চা আমি, তাই আপনাদেরও বলছি। এখন কিন্তু গরম তো খুব পড়েছে, কিন্তু এই শ্রাবণ মাস ভাদ্র মাস পড়লে কিন্তু গরমটা ধীরে ধীরে কমবে এবং তখনই কিন্তু শীত এসে হাজির হয়ে যাবে। তখনই শুরু হবে গলা ব্যথা, টনসিলের ব্যথা, তারপরে জ্বর, সর্দি, খুসখুসে কাশি। তাই আপনারা যদি এখন থেকেই তুলসী পাতার চা খেতে থাকেন তাহলে কিন্তু এই সমস্যাগুলি হবে না এবং ছোটো বাচ্চাদেরও দিতে পারেন, এগুলিতে আর ভুগবে না। আর আরেকটা কথা হলো যে অ্যালার্জির সমস্যা থেকেও হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাওয়ার একমাত্র উপায় এই তুলসী পাতা। অ্যালার্জি কিন্তু এখন ঘরে ঘরে প্রত্যেকেরই, কারোর খাদ্যের উপরে অ্যালার্জি, কারোর মানে কোনো ধুলোবালি থেকে অ্যালার্জি, মানে যে কোনো কিছু থেকে, কারোর কারোর ফুলের কোনো রেণু গায়ে লাগলেই অ্যালার্জি। এটা যদি সবসময় আপনারা তুলসী পাতার রসটা খেয়ে যান তাহলে এই সমস্ত অ্যালার্জি হবে না, আমাদের ব্লাডটা একদম পরিষ্কার হয়ে যাবে। তুলসী পাতা হলো blood purify, আমাদের শরীরের রক্তটা একদম সুন্দর করে একদম পরিষ্কার করে দেবে। তাই আপনারা সবাই কাছে আমি অনুরোধ, দেখুন প্রত্যেকজন আমার বোন বলেন আর আমার মামাসি বলেন, আপনারা খাদ্য তালিকায় যেমন পুষ্টিকর খাদ্য রাখেন তেমনি আপনারা আজ থেকে তুলসী পাতাটাও রসটা সকালে খালি পেটে প্রত্যেককে দিন, বাচ্চাদের কৃমির সমস্যাও থাকবে না এবং দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। আর যে কোনো রোগে চট জলদি আক্রান্ত হবে না, কারণ তুলসী পাতা হলো শরীরের ইমিউনিটি পাওয়ার অনেক বেশি বাড়িয়ে দেয়। আজ তাহলে বন্ধুরা আমার ভিডিওটি আর বেশি বড় করছি না, কেমন লেগেছে আমার ভিডিওটি আমাকে কমেন্ট করে জানাবেন। ছোট ছোট করে আমি ভারতের আসামের হোজাই থেকে জয়া, দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আজকের ভিডিওটি নিয়ে এসেছি। বন্ধুরা সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। নতুন বন্ধু যদি কেউ দেখে থাকেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে একটা কি দেবেন, লাইক দিয়ে রাখবেন। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করা থাকলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। বন্ধুরা আমি কিন্তু এক ধরনের ভিডিও করি না, আমি বিভিন্ন ধরনের ভিডিও করি, তাই বন্ধুরা আপনাদের দেখে কিন্তু অনেক ভালোই লাগবে। তাই বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে বন্ধুরা আসি, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আমার সকল বন্ধুদের রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা এবং প্রীতি ও শুভেচ্ছা। এবং বন্ধুরা দেখতে থাকুন দৈনন্দিন জীবন চ্যানেল টু এর ভিডিওগুলি, আর অবশ্যই বেশি ভালো লেগে গেলে আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আজ আসি, আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন। তাহলে টাটা।